আসসালামু আলাইকুম। সৌদি আরবে পানির ব্যবসাটাকে কয়েকটা ভাগে ভাগ করা যায়। যেমন প্রথমত আমরা পানিটাকে দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে ব্যবহারের পানি আর একটা হচ্ছে খাবারের পানি। খাবারের পানিটাকে আবার তিনটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে বোতলজাত পানি, আর একটা হচ্ছে একটা হচ্ছে ছোটো বোতলজাত পানি, আর একটা হচ্ছে বড় বোতলজাত বোতলজাত পানি। আবার বড় বোতলজাত পানিটাকে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে কোম্পানি তৈরি করে এমন পানি, আর একটা হচ্ছে আপনি নিজে তৈরি করতে পারবেন। আপনি কীভাবে নিজে তৈরি করবেন? আপনি যদি বড় টাঙ্কি, এক টাঙ্কি পানি ক্রয় করেন, সেখানে আপনি সর্বোচ্চ তিন থেকে সাড়ে তিনশো রিয়াল দিয়ে করতে পারবেন। তো আপনি যদি ওই পানিটাকে একটা মেশিনের মাধ্যমে বোতলজাত করেন, যারা বাঙালি পাকিস্তানি রয়েছে তাদের কাছে সেল দেন, তাহলে আপনার সর্বোচ্চ খরচ পড়বে একটি বোতলে ত্রিশ থেকে পঁয়ত্রিশ হালালা। আপনি সেম বোতলটা বিক্রি করতে পারবেন দুই থেকে আড়াই রিয়াল, মানে একটা বোতল আপনার দেড় থেকে দুই রিয়াল থাকবে। এরকম বোতল যদি আপনি প্রতিদিন একশোটা সেল দিতে পারেন, আপনার দেড়শো থেকে দুইশো রিয়াল থাকবে। তার মানে আপনি যদি ব্যবসাটা এভাবে করতে পারেন, তাহলে মিনিমাম আপনার প্রতিদিন দেড়শো থেকে দুশো রিয়াল যদি থাকে, তাহলে মাসে আপনার তিন থেকে চার হাজার রিয়াল খরচ বাদ দিয়ে অনায়াসে ইনকাম করতে পারবেন। যদি একটি পানির গাড়ি যদি আপনি ভাড়া নিয়ে নেন, ওই গাড়ির ভাড়া বাদ দিয়েও আপনি মাসে তিন থেকে চার হাজার রিয়াল অনায়াসে ইনকাম করতে পারবেন। খুব সহজ একটা ব্যবসা। আর গাড়ি ভাড়া নেওয়ার ক্ষেত্রে অনেক সৌদি আছে যারা গাড়ি মানে ভাড়া দেয়, আপনি তাদের সাথে যোগাযোগ করতে হবে। এবং আপনি যদি এই ব্যবসাটা করেন তাহলে সুন্দরভাবে আপনি মাসে তিন থেকে চার হাজার রিয়াল ইনকাম করতে পারবেন। বাংলা টাকায় আপনি এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর সবসময় মনে রাখবেন, এই ব্যবসাটা বাঙালি এবং পাকিস্তানি এবং হিন্দি যে গুলা এলাকা রয়েছে ওই এলাকাগুলোতে বেশি হয়, তাহলে আপনি এটা সুন্দরভাবে করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।